দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, মেজর ডালিম প্রকৃত নাম হলো শরীফুল হক ডালিম, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত। ডালিম নামটা প্রায় এতদিন নিষিদ্ধই ছিল বাংলাদেশে, কিন্তু পাঁচ আগস্ট স্বৈরশাসন শাসক শেখ হাসিনার পতনের পরে এখন এখন একে একে শেখ মুজিবের হত্যাকারীদের নাম উচ্চারিত হচ্ছে। এর আগে একটি সাক্ষাৎকার প্রচার হয়েছিল কর্নেল রশিদের, গতকাল প্রকাশিত হলো প্রবাসী ইলিয়াস হোসেনের চ্যানেলে মেজর ডালিমের সাক্ষাৎকার, এবং সেই সাক্ষাৎকারের ভিত্তিতে তার উপরে একটি বিশ্লেষণধর্মী আলোচনা প্রকাশ করলেন ডাক্তার পিনাকি পিনাকি রঞ্জন চক্রবর্তী। দুটো চ্যানেলেই বিপুল সংখ্যক দর্শক এগুলো দেখেছেন এবং তাতে বোঝা যায় যে ডালিম অনেক জনপ্রিয় একজন মানুষ, যদিও তাকে শেখ মুজিবের খুনি হিসাবে যথেষ্ট ঘৃণিত বলেই বলা হচ্ছে, আওয়ামী লীগ অন্তত তাই মনে করে। প্রিয় দর্শকরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। উইকিপিডিয়া অনুযায়ী ডালিমের পরিচয়টা কি? ডালিমের জন্ম দুই ফেব্রুয়ারি উনিশশো চৌষট্টি সাল, সেই অনুযায়ী তার তার বয়স এখন আটাত্তর বছর। তিনি মেজর ডালিম নামে অধিক পরিচিত হলেও বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্ম কর্মকর্তা। তিনি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে তিনি জড়িত ছিলেন বলে ব্যাপক অভিযোগ রয়েছে। শেখ মুজিব নিহত হওয়ার পর মেজর ডালিম পরবর্তীতে লেফটেন্যান্ট কর্নেল হন, যেটি বাংলাদেশের বেতার ঘোষণা দেন তিনি। উনিশশো পঁচাত্তর সালে পরবর্তী গণতান্ত্রিক সরকার তাকে বিদেশে বিভিন্ন বাংলাদেশি দূতাবাসে বিভিন্ন পদে নিয়োগ দেয়। তার কর্মজীবন ডালিম প্রথমে উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। পাকিস্তান সেনাবাহিনীতে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন তিনি। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালের শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে পুনর্নিয়োগ করা হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। উনিশশো ছিয়াত্তর সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হওয়ার পর গণচীনে তাকে কূটনীতিক হিসেবে নিয়োগ হিসেবে প্রেরণ করা হয়। উনিশশো আশি সাল সালে তিনি লন্ডন হাই কমিশনের সাথে যুক্ত হন। উনিশশো বিরাশি সালে কমিশনার হিসাবে হংকংয়ে দায়িত্ব ভার গ্রহণ করেন। উনিশশো আটাশি সালে রাষ্ট্রদূত হিসাবে কেনিয়ায় দায়িত্ব পালন করেন। একই সাথে তাকে তানজানিয়ার দায়িত্ব দেওয়া হয়। ইউনেপ এবং হেবিটাট এ বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। সোমালিয়া যুদ্ধকালীন জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসাবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সার্বিক তত্ত্বাবধানের বিশেষ দায়িত্ব তিনি পালন করেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি সরকারি চাকরি থেকে অবসর লাভ করেন। মুক্তিযুদ্ধের শুরুতে শরীফুল হক ডালিম পাকিস্তানে তৎকালীন পশ্চিম পাকিস্তান ছিলেন। বিশ বিশে এপ্রিল উনিশশো একাত্তর সালে তিনি পাকিস্তান থেকে পালিয়ে ভারতে আসেন এবং সেখান থেকে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীরোত্তম খেতাব খেতাবে ভূষিত হন। তবে দুই হাজার একুশ সালের ছয় জুন তৎকালীন আওয়ামী লীগ সরকার শেখ মুজিবুর রহমান হত্যা মামলায় শরীফুল হক ডালিম সহ মৃত্যুদণ্ডপ্রাপ্তদের চারজনের মুক্তিযুদ্ধের খেতাব বাতিল করে। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবার হত্যার সাথে ডালিম সক্রিয়ভাবে যুক্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে। মেজর সৈয়দ ফারুক রহমান, খন্দকার আব্দুর রশিদ ও মেজর ডালিম সহ আরও কয়েকজন সেনা কর্মকর্তা উনিশশো পঁচাত্তর সালে একটি সেনা অভ্যুত্থানের পরিকল্পনা করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ডালিমকে রাষ্ট্রপতি মুজিবকে হত্যা করতে নেতৃত্ব দিতে বলা হয়, তবে ডালিম সেটি করতে অস্বীকার করেন। এরপর তাকে দ্বিতীয় ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের দায়িত্ব দেওয়া হয়। সেনা অভ্যুত্থানে চলাকালে শেখ মুজিব হত্যা করা হয়। পরে ডালিম বাংলাদেশ বেতারের নিয়ন্ত্রণ নেন এবং একটি ঘোষণা দেন। তার ঘোষণা সকলেই শুনেছে। মেজর ডালিম, সেই ঘোষণাটা হলো, আমি মেজর ডালিম বলছি, খন্দকার মোস্তাক আহমেদের বলিষ্ঠ নেতৃত্বে বা সামরিক বাহিনীর ক্ষমতা দখল করে করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখান থেকে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সহযোগিতা করুন, আপনারা নিশ্চিন্তে থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ। এই ছিল তার ঘোষণা। শেখ মুজিব হত্যা মামলার মেজর ডালিমকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়, তবে বর্তমানে তিনি পলাতক রয়েছেন। কোন দেশে রয়েছেন সেটা এখনও জানা যায়নি। তবে শরীফুল হক ডালিম দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন। দুই হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশ শেখ হাসিনা সরকারের পতন ও রাজনৈতিক পট পরিবর্তন পর দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ এবছরে পাঁচ জানুয়ারি দুদিন আগে তিনি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের ইউটিউব চ্যানেলে একটি লাইভ সাক্ষাৎকারে অংশগ্রহণ করেন। সাক্ষাৎকারে ডালিম তার জীবন, সামরিক, রাজনৈতিক বিষয় এবং বাংলাদেশের ইতিহাসে তার ভূমিকা নিয়ে আলোচনা করেন। ডালিম ব্যক্তিগত জীবনে নিম্মি চৌধুরীকে বিয়ে করেন এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে। তার ছোট ভাই হলেন কামরুল হক স্বপন। তিনি লিখেছেন, যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, দুই হাজার একুশ সালে লিখেছেন। তিনি লিখেছেন, আমি মেজর ডালিম বলছি দুই হাজার দুই সালে, এবং কিছু কথা কিছু ব্যথা, এটাও তার বই। এই তিনটে বই তার উল্লেখযোগ্য। ডালিম এই সাক্ষাৎকার আমরা বাংলাদেশের বেশ মানুষ দেখেছে। সে ভালো করেছে কি মন্দ করেছে এটা ভিন্ন বিষয়, কিন্তু বোঝা যাচ্ছে যে ডালিম আসলে তার কথা শোনার জন্য অসংখ্য মানুষ, অগণিত মানুষ অপেক্ষায় ছিল এবং শুনেছে তারা। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।